সিরিয়ায় সরকারি বাহিনী ও কুর্দি নেতৃত্বাধীন গোষ্ঠীর মধ্যে ভয়াবহ সংঘর্ষ, 2 বেসামরিক নিহত, আহত 11। এসডিএফকে সিরিয়ান সেনাবাহিনীতে যুক্ত করার পরিকল্পনা। লেবাননে ইসরায়েলি বিমান হামলায় নিহত 3। যুদ্ধবিরতির মধ্যেও গাজা সিটিতেও নেতানিয়াহু বাহিনীর আগ্রাসন, 2 ফিলিস্তিনির প্রাণহানি, জেরুজালেমে বাড়িতে ভাঙচুর। 70 কোটি ডলারের সহায়তা ইউরোপীয় ইউনিয়নের। মস্কো যুদ্ধ বাড়াতে চাইলে যৌক্তিক জবাব দেওয়ার হুঁশিয়ারি জেলেন্সকির। রাশিয়ায় বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা। এবং মার্কিন নৌবাহিনীর ইতিহাসে সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ তৈরির ঘোষণা ট্রাম্পের। নকশাতেও যুক্ত থাকবেন প্রেসিডেন্ট। সমুদ্রে আধিপত্য ধরে রাখতে চায় যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক সময়ের সঙ্গে আছে আমি রোজা চৌধুরী। লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর সাইদনে ইসরায়েলি বিমান হামলায় একটি গাড়িতে থাকা অন্তত 3 জন নিহত হয়েছেন। অন্যদিকে যুদ্ধবিরতির মধ্যেও গাজা সিটিতেও নেতানিয়াহু বাহিনীর আগ্রাসনে নিহত হয়েছেন অন্তত 2 জন। এছাড়া পূর্ব জেরুজালেমে একটি বাড়ি ভেঙেছে দখলদাররা, এতে অন্তত 13টি পরিবার ঘরছাড়া হয়েছে। একই সঙ্গে পশ্চিম তীরে নতুন করে আরও 6টি বাড়ি ভাঙার নোটিশ দিয়েছে ইসরায়েল।
লেবাননের দক্ষিণাঞ্চলের শহর সাইদনের কাছে একটি গাড়িতে ইসরায়েলি বিমান হামলায় কয়েকজন নিহত হয়েছেন। দেশটির নিরাপত্তা সূত্র জানিয়েছে, হামলার লক্ষ্যবস্তু ছিল একটি চলন্ত যান। এ ঘটনায় ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে নতুন করে উত্তেজনা বেড়েছে। এদিকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও ইসরায়েলি হামলায় নিহত হচ্ছেন ফিলিস্তিনিরা। সর্বশেষ গাজা সিটিতে কয়েকজন নিহত হয়েছেন। উপত্যকাটির সিভিল ডিফেন্স জানিয়েছে, মাত্র 24 ঘন্টায় তারা অ্যাম্বুলেন্স ও অগ্নি নির্বাপন কার্যক্রম সহ 65টি জরুরি উদ্ধার অভিযান চালিয়েছে। এছাড়া অধিকৃত পূর্ব জেরুজালেমে ইসরায়েলি বাহিনী একটি আবাসিক ভবন গুঁড়িয়ে দিয়েছে। এতে বাস্তুচ্যুত হয়েছে 13টি ফিলিস্তিনি পরিবার। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, চলতি বছর জেরুজালেমে এ ধরনের উচ্ছেদ অভিযান হয়েছে অন্তত 370 বার। একই সঙ্গে পশ্চিম তীরের হেব্রনের তারকুমিয়া এলাকায় 6টি ফিলিস্তিনি বাড়ি নতুন করে ভাঙার নোটিশ দিয়েছে ইসরায়েল। মানবাধিকার সংস্থাগুলো বলছে, বসতি সম্প্রসারণ ও ভূমি দখলের কৌশল হিসেবেই বাড়ি ধ্বংসের পথ বেছে নিচ্ছে তেল আবিব। অন্যদিকে গাজার মিডিয়া অফিস দাবি করেছে, ইসরায়েল 875 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এতে নিহত হয়েছেন 411 জন, আহত হয়েছেন 1000-এর বেশি। এরই মধ্যে 7 অক্টোবরের হামলা নিয়ে তদন্ত কমিশন গঠনের ঘোষণা দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এরই পরিপ্রেক্ষিতে নিজ দেশেই তাকে নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। নাদিম মারজান, সময় সংবাদ।
ইয়েমেনের দক্ষিণাঞ্চলের হাদ্রামাউত ও মাহরা প্রদেশ নিয়ন্ত্রণে নেয়ার দাবি করেছে দেশটির।